আমরা বৈষম্য বিরোধী বাংলাদেশ গড়ার জন্য যুদ্ধ করেছি, এখন আমাদের ক্যাটাগরিতেই বৈষম্য, আমাদের সাথেই বৈষম্য করা হয়েছে।
আমাদের এক দফা এক দাবি, ক্যাটাগরি দুইটা হবে এ এবং বি।
কই তিনশো স্প্রিংটাল শরীরে নিয়ে আমি ঘুরতেছি, আর সে কয় একটা স্প্রিংটাল নিয়ে শরীরে ঘুরতেছে। মানে এখানে তো একটা মানে বোঝা যাচ্ছে এখানে একটা বৈষম্য।
আপনারা প্রত্যেকটি লোকের পায়ের কাছে যান, হাতের কাছে যান, দেখেন আমি তো এখানে আছি, আমি তো এখানে এদের সাথে আছি। সুতরাং স্পষ্টভাবে ভাষায় কথা বলবেন। আপনি নিজেকে খুব সস্তা মনে করবেন, পবিত্র মনে করবেন, আপনি আহত যোদ্ধাদের সাথে থাকবেন না, এটা হতে পারে না, এটা মেনে নেব না। সুতরাং দ্রুত গতিতে এই আহতদেরকে ন্যায্য অধিকার ফিরিয়ে দিবেন এবং যারা তাদেরকে নিয়ে কাজ করছেন, আমি কাজ করছি না এটা ইম্পর্টেন্ট না, আপনারা যারা কাজ করছেন তারা প্রকৃত অর্থে আহতদের পাশে আসবেন, এটা আশা করি। নতুবা আপনাদের জন্য কঠিন বার্তা পরবর্তীতে আসবে ইনশাল্লাহ। তারা যুক্তি দিচ্ছে, যেমন যার দুই চোখ নেই তাকে তো আপনি নর্মাল আহতদের সাথে মিলাবেন না। তার কথার পরিপ্রেক্ষিতে আমি একটা কথা বলতে চাই, যার দুই চোখ নেই সেই ভাইটি গুলি খেয়েছে, আমার একটি ভাইও স্প্রিন্টারের গুলি খেয়েছে। ওই যার চোখ নাই সেও যুদ্ধে গিয়েছিল, আমার এই ভাইটিও যুদ্ধে গিয়েছিল। আসেন আপনি আমার সাথে বসেন, আমাকে আমার যুক্তি থেকে আপনি সরাতে পারলে তখন আমি আপনার সাথে কথা বলবো। এই যে ভাইটি যুদ্ধে নেমেছিল সে তখন জানতো না সে একটা গুলি খাবে, যার চোখ দুটি নষ্ট হয়ে গেছে সে জানতো না তার দুটি চোখ নষ্ট হবে। সুতরাং যা হয়েছে আল্লাহ প্রদত্ত হয়েছে।
আমাদের এখানে আসার উদ্দেশ্য হচ্ছে একমাত্র আমাদের এক দফা এক দাবি, ক্যাটাগরি দুইটা হবে এ এবং বি। এই দাবি নিয়ে আমরা প্রধান উপদেষ্টা কার্যালয়ের সামনে এসেছি এবং সারা দেশবাসী সবাই জানে আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আন্দোলন সংগ্রাম করেছি, কোথাও কোনো কাজ মানে আমাদের প্রতিবাদে আমাদের জবাব পাইনি, আমাদের দাবি আদায় হয় না দেখে আমরা এখানে এসেছি। আমাদের দাবি একটাই, ক্যাটাগরি দুইটা হবে, সমস্ত আহত পরিবারের দাবি একটা, আমাদের ক্যাটাগরি দুইটা এ এবং বি। আমাদের সবারকে সম্মানী ভাতার আওতায় আনতে হবে। আমাদের আত্মবিশ্বাস, আমরা হকের পথে আছি, হকের লড়াইয়ে এসেছি। আমাদের দাবি যেই পর্যন্ত আদায় না হবে আমরণ কর্মসূচি এখান থেকে আমরা উঠব না ইনশাআল্লাহ।
আমাদের প্রথমত হচ্ছে আমরা এখন পর্যন্ত মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ে গিয়েছি, কথা বলেছি উপদেষ্টার সাথে, এখন পর্যন্ত কোনো সমাধান আসেনি। তারা বুধবার একটা সিদ্ধান্ত দিবে বলে জানিয়েছিল, কিন্তু তারা এখন পর্যন্ত স্পষ্ট কোনো সিদ্ধান্ত দিতে পারেনি। আর এখানে আসার পরেও প্রধান উপদেষ্টার যে বিশেষ সহকারী উনি এসেছিলেন, উনিও একই কথা, উনি হচ্ছে এই বিষয় নিয়ে কথা বলবেন, কিন্তু আমরা যেহেতু তাদেরকে পর্যাপ্ত পরিমাণ সময় দিয়েছি, সেক্ষেত্রে আমরা এখন পর্যন্ত লাগাতার কর্মসূচি হবে, আমরা এখানে অবস্থান কর্মসূচিতে সবাই আছি।
এসছি আমরা, আমাদের ক্যাটাগরিতে বৈষম্য করা হয়েছে। আমরা বৈষম্য বিরোধী বাংলাদেশ গড়ার জন্য যুদ্ধ করেছি, এখন আমাদের ক্যাটাগরিতেই বৈষম্য, আমাদের সাথেই বৈষম্য করা হয়েছে। আমরা বাইশ হাজার আহত এ এবং B category, C category, A এবং বি ক্যাটাগরিদের মাত্র টোয়েন্টি পার্সেন্ট এ এবং বি ক্যাটাগরিতে, এইট্টি পার্সেন্ট সি ক্যাটাগরিতে। আমরা এই ক্যাটাগরি মানি না, ক্যাটাগরি হবে দুইটা। আর আমাদের আজকে ক্যাটাগরি আমাদের একটা ন্যায্য অধিকার, যদি যতক্ষণ না মানবেন, যতক্ষণ উপদেষ্টা মহোদয় না আসবেন, আমাদেরকে লিখিত না দিবেন, ততক্ষণ আমরা এখানে অবস্থান কর্মসূচি করব।
আর আগস্ট আমি আহত হই, আমার শরীরে প্রায় তিনশো প্লাস স্প্রিংটাল আছে, মাথা থেকে শুরু করে আমার মোট পাঁচটা অপারেশন হয়েছে।
তো এখন যে ঝামেলার কারণে আমরা আসছি এখানে, আসলে আমি আসতে চাই না ব্যক্তিগতভাবে, কারণ আমার শরীরের কন্ডিশনও ভালো না, আমি জোরে কথাও বলতে পারতেছি না। তবেও আশা লাগছে, সেটা হচ্ছে আমাদের ভিতরে নানানভাবে বিভেদ সৃষ্টি করা হচ্ছে, যে মনে কর ক্যাটাগরি করা হয়েছে তিনটা, এ বি সি। তা সি ক্যাটাগরিতে আমাদেরকে সাধারণত যারা বিশেষ মানে বেশি আহত তাদেরকেও ক্যাটাগরি সিতে ফালানো হয়েছে, আবার যারা শরীরে একটা স্প্রিংটাল লাগছে তাদেরকেও সি ক্যাটাগরিতে ফালাইছে, ফালা ফালানো হয়েছে আর কি। কই তিনশো স্প্রিংটাল শরীরে নিয়ে আমি ঘুরতেছি, আর সে কয় একটা স্প্রিংটাল নিয়ে শরীরে ঘুরতেছে। মানে এখানে তো একটা মানে বোঝা যাচ্ছে এখানে একটা বৈষম্য। আবার অনেকে এমনও আছে যে লিঙ্ক থাকার কারণে দেড়শোটা স্প্রিংটাল নিয়ে সে বি ক্যাটাগরিতে আসে গেছে, ভাতার আওতাভুক্ত হয়েছে, তারা এখানে আসে নাই। আমি আমার ব্যক্তিগতভাবে আমি যতটুকু মনে করি যে এটা আবার পূর্ণভাবে বিবেচনা করা দরকার এবং একটা মেডিকেল টিম গঠন করা দরকার, কারণ একটা ডাক্তারই জানবে যে একটা রোগীর কি হেলথ সিচুয়েশন, সে কি মানে সে ফিডব্যাক পাবে নাকি। সে ডাক্তার মনে আমি মানে মেডিকেল বোর্ড গঠন করার পরে ডাক্তারেরা বলে দিবে হ্যাঁ এই ছেলে এই ক্যাটাগরিতে থাকা দরকার এবং এই ক্যাটাগরিতে থাকতে ভালো হবে, আমরা এটা মনে করি আর কি।